সামনেই গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীর উপলক্ষে আমি গণেশ ঠাকুরের প্রিয় খাবার মোদাক তৈরি করেছি। এই মোদাক খুবই সুস্বাদু হয়। তো আজকে চলো এই রেসিপিটা খুব ঝটপট তৈরি করে দেখাই, যেটা বাড়িতেই তোমরা করে ফেলতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। এবং এই মোদাক কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ফ্লেভারে হয়, তবে আমি আজকে একদম সহজ রেসিপি করে দেখাচ্ছি। চলো শুরু করে দিই। প্রথমেই মোদাকের ওপরের খোল তৈরি করার জন্য একটি পাত্রে এক গ্লাস পরিমাণ জল এবং এই দু চামচ মতো ঘি অ্যাড করে ঘিটা ভালো করে গলে জলটা ফুটে আসলে এখানে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে জলের মধ্যে ভালো করে এভাবে নাড়াতে হবে। এবং নাড়ানোর পর দেখবে জলটা ভালো করে চালের গুঁড়োর মধ্যে মিশে গেছে এবং চালের গুঁড়োটাও বেশ মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দশ পনেরো মিনিট ওইভাবে ঢেকে রাখলাম, একদম গ্যাসের ফ্লেম অফ করে। এরপর ঢাকনা খুলে আমি একটা পাত্রে রাখলাম যাতে যে চালের গুঁড়োটা ভালো করে ঠান্ডা হয়ে যায়, এরপর মাখানো হবে। এই পর্যায়ে ভেতরে যে পুরটা হয় সেটা তৈরি করছি, তার জন্য এখানে চার টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘিটা গলে গেলে এখানে ড্রাই ফ্রুট অ্যাড করেছি। তোমাদের ঘরে যা ড্রাই ফ্রুট আছে তাই দেবে। আমার ঘরে এখানে আমান ছিল, কাজু আর কিশমিশ আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজতে হবে। বেশি কড়া আঁচে ভাজলে সেটাকে কালো হয়ে যাবে এবং তিতকুটে চলে আসবে। তাই লো ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর এক কাপেরও কম পরিমাণ এখানে সুজি দিয়েছি। যেটুখানি পুরের দরকার সেই পরিমাণে পুর তোমরা এখানে তৈরি করবে। চাইলে তোমরা এখানে সুজির বদলে দিতে পারো নারকেল, সেটাও কিন্তু খুব সুন্দর হয়। এই পর্যায়ে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিলাম এবং দেওয়ার পর এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। দেওয়ার পর সমস্তটাই সুন্দর করে কিছুক্ষণ রোস্ট করে নিয়ে চিনিটা হালকা গলে গেলে এখানে এক কাপ পরিমাণ জল দিলাম। আমার এক কাপ পরিমাণে জল লেগেছিল। দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াতে হবে, নাহলে লামস হয়ে যাবে। এবং এর মধ্যে কনডেন্স মিল্ক দিলাম হাফ কাপ মতো। হাফ কাপ কনডেন্স মিল্ক লেগেছিল এবং সমস্তটাই সুন্দর করে বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, হাই ফ্লেমে করবে না। বেশ কিছুক্ষণ নাড়ানোর পর কনডেন্স মিল্কটা মনে হচ্ছে একটু কম, তাই একটু দিয়ে দিলাম, হাফ কাপই লেগেছিল। তো আমি একেবারে তোমাদের পরিমাণটা বলে দিয়েছি। এবং লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াতে হবে এবং নাড়ানোর পর দেখবে যে সুজিটা অনেকটাই ঠিক হয়ে যাচ্ছে। এই পর্যায়ে সামান্য ঘি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জলটা মোটামুটি টেনে নিলে নামিয়ে রাখবো এবং নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। তো এই পর্যায়ে সামান্য পরিমাণ একটু ফুড কালার দিলাম, যেহেতু ওপরের যে খোলসটা সেটাও সাদা এটাও সাদা হবে, আলাদা করে বোঝা যাবে না, তার জন্য দেখার জন্য জাস্ট আমি করলাম। তোমরা এটাকে অ্যাভয়েডও করতে পারো। তো কালারটা ভালো করে মিশে গেছে। এরপর আমি গ্যাস থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে চালের যে মিশ্রণটা সেটাও ঠান্ডা হয়ে গেছে। সামান্য ঘি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে খুব সুন্দর করে মাখাতে হবে এবং মাখাতে মাখাতে একদম স্মুথ করে ফেলতে হবে। তো আবারও একটুখানি ঘি দিলাম, ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ এইভাবেই এটে এটে মাখাতে হবে, যেরকম করে আটা বা ময়দা মাখানো হয় সেরকম মাখানোর পর দেখবে বেশ ভালো করে মাখা হয়ে গেছে। আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই চিনি গুঁড়োটা আবার পরে আমি অ্যাড করে দিলাম। দু চামচ চিনি গুঁড়ো দিয়েছি, দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা আটা মাখানোর সময় এটা দিয়ে দেবে। মোটামুটি মাখানোটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এই রকম হবে। লেচি করলে দেখতে পাচ্ছ একটু নরম নরম, আটার মতো অত শক্ত হবে না, বেশ নরম নরম টাইপের হবে। তো মোটামুটি আমার দুটোই কমপ্লিট। এরপর দেখো এখানে মোদাকের একটা মোল্ড নিয়েছি, এটা তোমরা অনলাইনে অ্যামাজন বা ফ্লিপকার্টে পেয়ে যাবে। এই মোল্ডগুলো কিনে নেবে, আর না হলেও তোমরা হাতেও তৈরি করে ফেলতে পারো। এটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে ঘি ব্রাশ করে নিলাম এবং ঘি দেওয়ার পর এইভাবে কিছুটা পরিমাণ আমি যে চালের যে মাখাটা ছিল সেটা দিয়ে ভালো করে মোল্ডের সাইডে এইভাবে করে নিচ্ছি, যাতে একটা শেপ তৈরি হয়। বেশ চেপে চেপে করতে হবে, তাহলে যে ভালো করে শেপটা হয়ে যাবে। মাঝখানে ফাঁকা রাখলাম যাতে পুরটা দিতে পারি। এইভাবে পুরটা আমি দিয়ে দিলাম, যতখানি পুর লাগে দিয়ে দিলাম এবং ভালো করে চেপে চেপে আটকিয়ে দিচ্ছি। নিচ দিয়ে আরেকটু চালের যে মাখাটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে আটকিয়ে দিলাম। সুন্দর করে হাত দিয়ে চেপে দিলাম যাতে সুন্দর একটা শেপ তৈরি হয়ে যায়। আর দেখো খোলার পর কত সুন্দর একটা মোদাক তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম। কতটা সুন্দর লাগছে না দেখতে? তোমাদেরকে যদি মোল্ড না থাকে তাহলে তোমরা এরকম হাতের সাহায্যে জাস্ট যেরকম করে আমাদের পিঠে তৈরি করা হয় সেভাবে করতে পারো, তাহলেও কিন্তু খেতে সুন্দর লাগবে। একই রকমই লাগবে, জাস্ট এই মোল্ডের জন্য একটু অন্যরকম দেখতে লাগবে তাই। তো এরকম দুটো লেচি করে দু সাইডে দিয়ে দিলাম। এভাবে তোমরা তৈরি করতে পারো যদি তোমরা ভেতর দিয়ে না করতে চাও। দেওয়ার পর ভালো করে এঁটে বাকি যে এক্সেসটা আছে সেটা আমি রেখে দিলাম এবং দেখো ভেতরে একটা মাঝখানে ফাঁকা থেকে যাচ্ছে, ওই ফাঁকা অংশটায় পুরটা দিয়ে দিলাম। আর যে এক্সেস অংশটা আছে সেটা ভালো করে নিচ দিয়ে এইভাবে চেপে চেপে আটকিয়ে দিলাম। তো একদম রেডি হয়ে গেছে মোদাকের শেপটা। এইভাবে আমি সমস্ত মোদাকগুলো রেডি করে নেব। তো এইভাবে আমি সমস্ত মোদাকগুলো রেডি করে নিচ্ছি। গণেশ ঠাকুরের এই ভালো লাগার রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করো, আর গণেশ পুজোর দিন তৈরি করতে একদম ভুলো না। দেখতে পাচ্ছ আমি হাতের সাহায্যে একটু করছি। এইভাবে একটা লেচি কেটে বড়ভাবে রুটির মতো করে, লুচির মতো করে এবং সাইডে দেখো একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। খুব হালকা হাতেই করতে হবে। এইভাবে দেখো দেওয়ার পর ভেতরে পুরটা দিয়ে এটা দিলেই মুখটা এটা দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এই মাঝখানে পুরটা দিয়ে দিলাম এবং সাইডটা পুরোপুরি আটকিয়ে দিলাম।
ছোট বড় সাইজ তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। তো এরকম হাতে তৈরি একটা মোদাক আমি তোমায় তৈরি করে দেখালাম। আর দেখো যে মোল্ডে তৈরি করা কতটা সুন্দর লাগছে। তো বাড়িতে অবশ্যই তৈরি করো এরকম মোদাক। আমার মোদাকের শেপগুলো তৈরি করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে, এরকম ফুটো ফুটো করা পাত্রে, মানে যেখানে আমি ভাপাবো সেই পাত্রটার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, যাতে মোদাকগুলো লেগে না থাকে, তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। এরপর জল দিলাম প্রায় দেড় গ্লাস। দেওয়ার পর জলটা ভালো করে ফুটতে হবে। ঢেকে রাখলাম, ফুটে এসেছে জলটা। এই পর্যায়ে যে পাত্রটা রেখে দিলাম, ঘি মাখানো পাত্রটা, ওর ওপরে মোদাকগুলো সাজিয়ে দিলাম। তো মোটামুটি আমার সাজানোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর ঢেকে রাখলাম পনেরো মিনিট বা কুড়ি মিনিট। মোদাকগুলো কতখানি ফুলে উঠেছে আর কতখানি বড় হয়ে গেছে আর ফ্লাফি হয়ে গেছে, দেখতে পাচ্ছি বেশ নরম নরম। আমার মোদাকগুলো একদম রেডি। এরপর একদম পাত্রে সার্ভ করে দিলাম। খুবই সুন্দর হয় খেতে, বাড়িতে অবশ্যই তৈরি করো, একদম অন্যরকমের খেতে। আমি তো প্রথমবার ট্রাই করলাম। গণেশ চতুর্থীর দিন বাড়ি বাড়ি এটা তৈরি হয়, কারণ গণেশ ঠাকুরের এটা ভীষণ প্রিয় একটা মিষ্টি। গণেশ পুজোর দিন এই রকম একটা মিষ্টি দিলে গণেশ ঠাকুর তো অবশ্যই খুশি হবে এবং বাড়ির প্রত্যেকেই খুশি হবে এই প্রসাদ পেলে। বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।